আসবে তার জন্য তো আমি সিনেমা করি না, আমি নিশো তো করি না।
শাকিব খান নিশোকে ভয় পেয়ে তাণ্ডব থেকে সরে দাঁড়িয়েছে। তাণ্ডব সিনেমায় যদি শাকিব খানের সামনে নিশোর ক্যামিও থাকে তাহলে শাকিব খানের কোনো জায়গা থাকবে না। আফরান নিশোর অভিনয়ের সামনে শাকিব খানের ক্যারিয়ার কিছুই না। আর এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো শুরু হয়েছে যখন থেকে শোনা গেছে যে শাকিব খান তাণ্ডবের নিশোর ক্যামিও নিয়ে আপত্তি জানিয়েছেন, ঠিক তখন থেকেই নিশো ফ্যান্সরা এই বিষয়টা নিয়ে বেশ উঠে পড়ে লেগেছে। কিছুদিন আগে একটা অ্যাওয়ার্ড শোতে শাকিব এবং নিশো এক স্টেজে ছিল, ঠিক এই বিষয়টাই ফ্যান্সরা মেনে নিতে পারেনি। তো এটা তো স্বাভাবিক বিষয় যে একই সিনেমাতে তারা কোনোভাবেই নিশোকে শাকিবের সাথে মানতে পারবে না। এমনকি যদি ভুলক্রমেও শাকিব খানের এই তাণ্ডবের নিশো থেকে থাকে তাহলে ফ্যান্সরা এই তাণ্ডবকেই বয়কট করে দেওয়ার কথা বলছেন। আমরা সবাই জানি শাকিব খান আজ মেগাস্টার হয়েছে তার ফ্যান্সদের জন্য, তাই তিনি তার দর্শকদের তার ফ্যান্সদের বাইরে কখনোই যেতে চাইবে না, যে কারণে তিনি এই তাণ্ডবের সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন। পরিচালক রায়হান রাফি তাণ্ডবকে আরও ইন্টারেস্টিং করে তুলতে নিশোর একটা ক্যামিও রাখতে গিয়ে অনেক বড় ক্ষতি করে ফেললেন নিজের এবং ইন্ডাস্ট্রির। আবার এটাও শোনা যাচ্ছে যে নিশোর ক্যামিওর বিষয়টা শাকিব খানও জানতেন না, আর এই বিষয়টাই সবথেকে বেশি খারাপ লেগেছে ভক্ত এবং শাকিব খানের। আর এবার দেখার অপেক্ষা তাণ্ডব এই কোরবানির ঈদে মুক্তি পাবে কি পাবে না।